এইচএসসি পাশ করেই দ্রুত ক্যারিয়ার গড়তে চান? তাহলে নার্সিং হতে পারে এই মুহূর্তে আপনার জন্য সেরা সুযোগ। এত অপশন থাকতে নার্সিং কেন? বিআইডিএস এর জরিপ অনুযায়ী ডিগ্রি, অনার্স, মাস্টার্স পাশ করা ছেষট্টি শতাংশ শিক্ষার্থী বেকার এবং প্রতি বছর পাঁচ লক্ষ বেকার যুক্ত হচ্ছে। এছাড়াও বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে যেখানে লাখ লাখ প্রতিযোগী, সেখানে নার্সিংয়ে প্রতিযোগী খুবই কম। যেমন একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের পদের জন্য আবেদন পড়ে প্রায় দশ থেকে বারো লাখ, সেখানে নার্সিংয়ে প্রতিযোগী মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার। এছাড়াও যেখানে সরকারি প্রাইমারি শিক্ষকের বেতন শুরু হয় তেরোতম গ্রেড আর প্রধান শিক্ষকের বেতন শুরু হয় এগারোতম গ্রেড, সেখানে একজন সরকারি নার্সের বেতন শুরু হয় দশম গ্রেড থেকে। এছাড়াও একজন নার্স দেশের গণ্ডি পেরিয়ে জাপান, মালয়েশিয়া, আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশে উচ্চ বেতনে চাকরির সুযোগ পায়। এখন সিদ্ধান্ত আপনার, পড়াশোনা শেষ করে বেকারই থাকবেন নাকি নার্সিং পেশায় যুক্ত হয়ে দ্রুত ক্যারিয়ার গড়ে তুলবেন।